আসসালামু আলাইকুম দর্শক, my first কবুতর ব্লগ চ্যানেলের আজকের এই ভিডিওটি তাদের জন্য। প্রিয় দর্শক, আপনারা যারা ভুট্টার ব্যবসা করেন এবং আপনাদের ঘরে ভুট্টা আছে, প্রিয় দর্শক, my first কবুতর ব্লগ চ্যানেলটি যে তথ্য সংগ্রহ করেছে ভুট্টার বাজার দর সম্পর্কে, সেখানে আমরা দেখেছি যে গত দিন থেকে ভুট্টার বাজার দর কিছুটা বৃদ্ধি পেয়েছে। প্রিয় দর্শক, এলাকা বিশেষে ভুট্টার বাজার দর আমরা যেটা দেখতে পেয়েছি যে কোথাও কোথাও 1350 থেকে 1450 এবং অনেক অঞ্চলে বর্তমানে ভুট্টার যেটি বাজার দর আমরা সংগ্রহ করছি সেখানে দেখেছি যে 1400 টাকা থেকে 1500 টাকার মধ্যে বর্তমানে ভুট্টা বিক্রি হচ্ছে। প্রিয় দর্শক, তবে 1520 টাকা পর্যন্ত ভুট্টা বিক্রি হওয়ার খবর my first কবুতর ব্লগ চ্যানেলটি সংগ্রহ করেছে। আপনার ঘরে যদি ভুট্টা থেকে থাকে অথবা স্টক করে থাকেন, তাহলে হয়তো কিছুটা আশা করতেই পারেন যে ভুট্টার বাজার দরটা আর একটু বৃদ্ধি পাবে। সঙ্গে থাকুন my first কবুতর ব্লগ চ্যানেলের, তাহলে প্রত্যেক দিনের ভুট্টার বাজার দর সম্পর্কে আপডেট আপনি জানতে পারবেন।